ড. muhammad Yunus একজন প্রখ্যাত বাংলাদেশি অর্থনীতিবিদ এবং সমাজসেবক, যিনি ক্ষুদ্রঋণ ধারণার জনক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। ১৯৪০ সালের ২৮ জুন চট্টগ্রামের হাটহাজারীতে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর পিএইচডি করতে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যান। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেন। ১৯৭৬ সালে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্রঋণ প্রকল্প চালু করেন। এটি অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে স্বাবলম্বী হতে সাহায্য করে। এই উদ্যোগ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়ে এবং দারিদ্র্য বিমোচনে এটি এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। ২০০৬ সালে ড. ইউনুস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন, যা তাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি এনে দেয়।